New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কসবা আইন মহাবিদ্যালয় ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে আওয়াজ তুলল, পাশাপাশি বিচার চেয়ে জলপাইগুড়ি জেলা বিজেপি যুব মহিলা মোর্চার বিক্ষোভ জলপাইগুড়িতে। শহরে বিজেপি জেলা কার্যালয় থেকে বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, জেলা সভাপতি শ্যামল রায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, মহিলা সভানেত্রী দীপা বণিক অধিকারী, যুব সভাপতি পলেন ঘোষ সহ একাধিক কর্মী সমর্থকদের নিয়ে এক বিশাল মিছিল জল শহরের রাজপথ পরিক্রমা করে কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ করে। থানায় ঢুকতে চাইলেও পুলিশ তাদের মেইন গেট দিয়ে ঢুকতে বাধা দিলে বচসায় জড়ায় বিজেপি শীর্ষ নেতৃত্ব। এরপর বিক্ষোভকারী নেতা কর্মীরা পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করে।
সভাপতি আছে, মহিলা মোর্চা, যুব মোর্চা, সবাই আছে তো। আমরা তো আপনার ওখানে কেউ অসভ্যতামি করবো না। না না, আমরা ঢুকলে ক্ষতি কি? তৃণমূল আছে, ঢুকতে দেবেন না? না না, তৃণমূল আছে, আপনার ঢুকতে দেবেন সেটা বলেন না। না, কথা আপনার চেম্বারে পাঁচজন ঢুকলো। আর না, শোনেন, আমি আপনার কথা শোনেন। আমরা যে ভিতরে গিয়ে দাঁড়াই, পাঁচজন নেতাকে দেখা করবো, ঠিক আছে? কি অসুবিধা হবে? কেন আপনি আপনার ভিতরে ঢুকতে দেবেন না? কোনো আমরা অসভ্য পারি না তো। এই চুপ করি, এই
মহিলা মোর্চার সভানেত্রী।
সবকিছু সক্ষম বাপ। আর বিজেপি আসলে, আর বিজেপি আসলে কি অপরাধ নাকি? হ্যাঁ, আরে তৃণমূল তো ডেপুটেশন দেবে না, তৃণমূল সরকার চলতে ডেপুটেশন। ও তো আসবে আপনার চেম্বারে। হ্যাঁ, আরে আমাদের এমপি সাহেবকে, আপনার এমপি সাহেব, হ্যাঁ এই তোর কথা কম বলতে ভাই,
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন।
ভাই বলেন, বলেন এদিকে তো।
আপনারা জানেন যে তৃণমূলের রাজত্বে একটার পর একটা ঘটনা ঘটছে, নারী নির্যাতনের ঘটনা, নারীদের ধর্ষণের ঘটনা, নারী খুনের ঘটনা। আর এই নারীদের সুরক্ষার দাবিতে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে এখানে জলপাইগুড়ি কোতোয়ালি আইসি সাহেবকে ডেপুটেশন দিতে আসছিলাম, কিন্তু তার চূড়ান্ত অসহযোগিতার কারণে আমরা এখানে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। একজন পার্লামেন্টের সদস্য যিনি এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টি সর্ব সর্ববৃহৎ দল, আমাদের সরকার চলছে দেশে, আর এরকম একজন দলের প্রতিনিধিরা এখানে এসেছেন। আইসি সাহেব ও উনি আমাদের ভেতরে ঢুকতে দেবেন না, তা আমরা কি চোর নাকি? আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে নাকি? বালি চোর, কয়লা চোর?
কেন উনি ঢুকতে দেবেন না? অথচ পক্ষান্তরে তৃণমূলের নেতাদের তিনি খবর পেলেই উনি দরজা খুলে রাখেন যাবার জন্য। ওনার বক্তব্য, এখানে দাঁড়িয়ে আপনারা যা করবেন, ভেতরে ঢোকা যাবে না। তো স্বাভাবিকভাবেই ওনারা চান না যে পশ্চিমবাংলার মা বোনেরা সুরক্ষিত থাকুক। যদি চাইতেন তাহলে আমরা তো আসছি মা বোনেদের সুরক্ষার জন্য। মা বোন তো শুধু আমাদের ঘরে নেই, যারা পুলিশ প্রশাসনের সঙ্গে আছেন তাদের ঘরেও মা বোন আছেন। তো আমরা তো সবার সুরক্ষার জন্য আসছি। আর এই যে অসহযোগিতা, এটা অ্যাকচুয়ালি আইসি সাহেব তার নিজেরই জন্য করেননি, মানে চটি চাটতে চাটতে এমন পর্যায়ে পৌঁছে গেছে, দিদিমণিকে সন্তুষ্ট করতে হবে, তৃণমূলকে সন্তুষ্ট করতে হবে, তাই আমাদের আটকে দেওয়া।
দেখেন, আমরা তো প্রতিদিনই খবরের কাগজ এবং খবরে দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও কিন্তু একই রকম ঘটনা ঘটছে। স্কুল থেকে শুরু করে কলেজ অবধি কোথাও কিন্তু মহিলারা সুরক্ষিত নেই। কিছুদিন আগে আমরা দেখলাম মেডিকেল কলেজের একজন অভয়া আজ নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। একই রকম ঘটনা আমরা কসবাতে দেখলাম। আজকে আমরা আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর একটা খবর দেখতে পেয়েছি যে টিএমসিরই পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে শাসক দলেরই নেতারা গায়ে হাত দিয়ে, নোংরাভাবে গায়ে হাত দিয়ে তার উপর অত্যাচার চালাচ্ছে। সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে এবং খবরের মাধ্যম দিয়ে কিন্তু দেখতে পেয়েছি। তাহলে যে দলের টিএমসি, যে দলের নিজেদেরই মহিলাদেরকে সম্মান দিতে পারছে না, তাহলে বাংলার নারীদের সুরক্ষা কেমন হতে পারে, এটা আমরা কিন্তু সবাই জানি। কখনো দেখা যাচ্ছে আট বছরের মেয়ে ধর্ষণের রাস্তায় পড়ে আছে, কখনো দেখা যাচ্ছে আশি বছরের বৃদ্ধা ধর্ষণ হচ্ছে। তার কাছে সবকিছু কিন্তু ছোট্ট ঘটনা। আর আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি যেখানে ধর্ষণ হচ্ছে না কেন, সেখানে কিন্তু শাসক দল কিন্তু যুক্ত আছে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।